সাকিব ভাই অ্যারেস্ট করছি, সে কারণে ওনাকে আদালতে নিচ্ছি। আমরা আগে কোর্টে চালান করে দিব, দেখা যায় কোনো ক্ষমতা থাকলে বা বাইরে হবে, কিন্তু।
সাকিব সিদ্দিক আসলে কেন গ্রেফতার হলো, এই প্রশ্নটাই সকল দর্শকদের মাঝে ঘুরপাক খাচ্ছে এবং কি আরোহী মিরাজের কারণে নাকি সাকিব সিদ্দিককে গ্রেফতার করে নিয়ে গিয়েছে। তো এই বিষয়টি কতটুক সত্য এবং কি কতটুক মিথ্যে আপনারা আজকে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখে সাকিব সিদ্দিকের যত ভক্তবৃন্দ রয়েছে তারা সকলেই আরোহী মিরাজকে বকাবকি করতেছেন এবং কি প্র্যাঙ্কিং টিমের চেয়ারম্যান আর্থিক সজীবকেও বকাবকি করতেছে। তো গাইস, আপনাদের কাছে একটি বিশেষ অনুরোধ, আপনারা দয়া করে সম্পূর্ণ ভিডিওটি না দেখে কোনো রকম বাজে মন্তব্য করবেন না এবং কি কোনো রকম স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার পরে যদি আপনার মনে হয় যে বাজে মন্তব্য করা উচিত, তখন আপনাদের যেমন কমেন্ট করতে ইচ্ছে হয় মন মতন তেমন কমেন্ট করিয়েন। আর গাইস, ভিডিওর মাঝে আপনাদেরকে আরেকটি কথা বলি, আপনারা এখনো যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চলেন আর কথা না বাড়িয়ে চলে যায় মেইন আলোচনায়। মিরাজ খান বলতেছেন যে আচ্ছা, আপনারা সকলে যে বলতেছেন আমার কারণে নাকি সাকিব গ্রেফতার হয়েছে, আপনারা কি আদৌ জানেন সাকিব কি আসলে মিরাজের কারণে গ্রেফতার হয়েছে কিনা? তার ব্যক্তিগত অন্য কোনো সমস্যাও তো থাকতে পারে। আর আমি অত্যন্ত দুঃখ নিয়ে বলতেছি যে সোশ্যাল মিডিয়াতে যে কোনো একটি সমস্যা হলে আপনারা এই বিষয়টি নিয়ে কথা বলতে থাকেন যে সাকিব সিদ্দিক মিরাজ খানকে এটা করলো, মিরাজ খান সাকিব সিদ্দিককে ওইটা করলো। তো আপনারা না জেনে না বুঝে এই কাজগুলো করতে থাকেন। এইসব দেখার পরে দর্শকদের প্রতি অনেক কষ্ট হয় আমার। আরেকটা বিষয় হচ্ছে, আমি একটি ইন্টারভিউতে গিয়েছিলাম, হ্যাঁ আমি ওইখানে বলেছিলাম যে আমার এমন ক্ষমতা রয়েছে, আমি যদি চাইতাম তাহলে আমার এক্সের বয়ফ্রেন্ড উত্তরায় ঢুকতে পারতো না, কাজ করবো থাক দূরের কথা। এই কথাটি আমি লাইভে বলেছি, ঠিক আছে। সেই কারণে কি সাকিবের লাইফে যত ঘটনা ঘটে সব দোষের অপরাধী কি আমি নিজেই? আমি আমার অডিয়েন্সদেরকে একটি কথা বলতে চাই, আপনাদের কথার ভিতরে কোনো রকম লজিক নেই, দয়া করে আমার বিষয়ে কোনো রকম মন্তব্য করতে আসবেন না। আর গায়েস, সাকিব সিদ্দিক আসলে কি অনেক ঝামেলায় রয়েছে? আরেকটা সুন্দর বিষয় আপনাদের মাঝে ক্লিয়ার করি, এই যে ফুটেজটা দেখতেছেন সাকিব সিদ্দিককে পুলিশ গ্রেফতার করে নিয়ে যাচ্ছে, এই ফুটেজটা কিন্তু আসলে একটি নাটকের ক্লিপ, যেখানে সাকিব সিদ্দিকের একটি ক্যারেক্টার ছিল যে পুলিশ সাকিব সিদ্দিককে গ্রেফতার করে নিয়ে যাবে। তো শুটিং চলাকালীন সাধারণ দর্শকের এক ফোন দিয়ে এই ভিডিওটি করে সোশ্যাল মিডিয়াতে আপলোড দেওয়ার পরে ঝড়ের গতিতে ভাইরাল হয়ে যায়। তো গাইস, এই ভিডিওটি দেখে আপনারা কেউ ঘাবড়াবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।